খেলাতে আমরা দেখতে পাই বিরোধীরা আটকাবার জন্য পায়ে মারার চেষ্টা করে, পায়ে মারলে কিন্তু রেফারি থাকে, রেফারি লাল কার্ড দেয়। আমি মনে করি সামনে আমাদের যে বিধানসভা ভোট আসছে, আমাদের যে সমস্ত বন্ধু ভাই যারা কর্মীরা আছে তাদেরকে বলবো, তোমরাও সেইভাবে তৈরি হও। আগামী বিধানসভায় জোরদার খেলা হবে, সেখানে কোনো রেফারি থাকবে না, কোনো লাল কার্ড থাকবে না, তাই নিজের নিজের মতন হয়ে তৈরি হন।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। খেলার মাঠ থেকে বিতর্কিত মন্তব্য তৃণমূল ব্লক সভাপতি। হরিশ্চন্দ্রপুর ফুটবল টুর্নামেন্টের মঞ্চ থেকে আইসিকে পাশে বসিয়ে বিতর্কিত মন্তব্য তৃণমূল ব্লক সভাপতির। ভোটের সময় বিরোধীদের আক্রমণের উস্কানি কর্মীদের। বিরোধীদের অভিযোগ, খেলার মাঠেও পুলিশকে পাশে বসিয়ে বিরোধীদের মারার হুঁশিয়ারি দিচ্ছে শাসক দল। মঞ্চ থেকে জিয়াউর রহমান বলেন, ফুটবল খেলার সময় যেভাবে গোল বাঁচানোর জন্য পায়ে মারে, সেভাবে ভোট বিরোধীদের আক্রমণ করতে হবে। ফুটবল মাঠে রেফারি থাকে, লাল কার্ড দেখানোর ভয় থাকে, কিন্তু বিধানসভা ভোটে কোনো রেফারি থাকবে না। খেলার মাঠ থেকে বিরোধীদের আক্রমণের হুঁশিয়ারি দেওয়ার পরই শুরু হয়েছে বিতর্ক।
তো আমি তো বলবোই, খুব স্বাভাবিক, বিরোধীরা অনেক রকমের কুৎসা করে, কর্মীদের একটু উজ্জীবিত করার জন্য বললাম তৈরি থেকো। সামনে খেলা হবে, এখানে খেলা হবে, ফুটবল খেলা হবে, আর কিছুদিন পর খেলা হবে, এ রাজ্যে ভোট আসছে, বিধানসভার ভোট, সেটাতে খেলা হবে।
খেলাতে আমরা দেখতে পাই বিরোধীরা আটকাবার জন্য পায়ে মারার চেষ্টা করে, পায়ে মারলে কিন্তু রেফারি থাকে, রেফারি লাল কার্ড দেয়। আমি মনে করি সামনে আমাদের যে বিধানসভা ভোট আসছে, আমাদের যে সমস্ত বন্ধু ভাই যারা কর্মীরা আছে তাদেরকে বলবো, তোমরাও সেইভাবে তৈরি হও। আগামী বিধানসভায় জোরদার খেলা হবে, সেখানে কোনো রেফারি থাকবে না, কোনো লাল কার্ড থাকবে না, তাই নিজের নিজের মতন হয়ে তৈরি হন।
আইসি সাহেবও বল মারলেন, আমরাও বল মারলাম, এতে আবার কি আছে? আইসি সাহেবকে আমন্ত্রণ করা হয়েছে। আইসি সাহেব খেলা খেলা এমন জিনিস, খেলা খুব সুন্দর, বাঙালিদের ফুটবল খেলা, তাই বল মেরেছেন আইসি সাহেব এবং গোলকিপার হয়েছেন। আচ্ছা, ভোটে কেন গোলকিপারে দেখা যাবে? প্রশাসন প্রশাসনের জায়গায় থাকবে, প্রশাসন প্রশাসনের জায়গায় থাকবে। কিন্তু আমাদের যখন ছাব্বিশে ভোট হবে তখন ছাব্বিশে আমাদের আমরা ভোট করব, প্রশাসন প্রশাসনের জায়গায় থাকবে। খেলা হবে আগামী ছাব্বিশে, প্রায় আড়াইশো সিট নিয়ে আমরা জিতে আসবো, তাই আমরা বলছি খেলা হবে।
পুলিশকে নিয়ে রক্ষকের ভূমিকা করবে গোলরক্ষক, তো জানে সেই পঞ্চায়েত নির্বাচনে পুলিশকে নিয়ে রক্ষকের ভূমিকা পালন করার চেষ্টা করছিল, কিন্তু কি দেখা গেছিল সেই পঞ্চায়েত নির্বাচনে পুলিশ থাকা সত্ত্বেও এমনভাবে তাদের রক্ষা হলো, শেষ পর্যন্ত নির্বাচিত মেম্বারদের রক্ষা করার জন্য প্রশাসন পারল না, তৃণমূল পারল না, আমাদেরকে প্রশাসন অনুরোধ করে তাদেরকে রক্ষা আমরা দিয়েছিলাম। যদি সঠিকভাবে নির্বাচন কমিশন তার নির্বাচন প্রক্রিয়া সঠিকভাবে হয়, তাহলে তৃণমূল নামটা দলটা কিন্তু মুছে যাবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।